হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা আমার কাছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটার অনলাইন কোচিং ক্লাস নিচ্ছ, তোমাদের আজকে মক টেস্ট আছে। এটা তোমাদের তিন নম্বর মক টেস্ট। আগেরবারে যেমন কুড়ি নম্বরের মক টেস্ট দিয়েছিলে, এটাও কুড়ি নম্বরের মক টেস্টটা থাকবে। এখানে তোমাদের একটা আট নম্বরের প্রশ্ন এবং বারোটা ছোট প্রশ্ন লিখতে হবে। টাইম থাকবে তোমাদের আগের বারের মতোই এক ঘন্টা। আর বড় প্রশ্নগুলো থাকছে তোমাদের তিন নম্বর অধ্যায় থেকে এবং ছোট প্রশ্নগুলো থাকছে চার নম্বর অধ্যায় থেকে। দেখো, বড় প্রশ্ন এখানে দুটো দিয়েছি, তার মধ্যে তোমাদের একটার অ্যান্সার করতে হবে। এক নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন আছে, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দেবে। এই দুটোর মধ্যে খুব ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে। তারপরে ছোট প্রশ্ন যেগুলো আছে, দেখো ছোট প্রশ্ন সবই লিখতে হবে, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষাতেও ছোট প্রশ্নর কোনো অর থাকে না, সেই জন্য এখানে আমিও ছোট প্রশ্নর ক্ষেত্রে কোনো অর রাখিনি। এক নম্বর প্রশ্ন দেখো, আইনের দুটি উৎস লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। দু নম্বর প্রশ্ন দেখো, মার্ক্সবাদীদের মতে আইন কি? তিন নম্বর প্রশ্ন, আইনের প্রাচীনতম উৎস কি? তারপরে চার দাগের প্রশ্ন দেখো, আইনের একটি বৈশিষ্ট্য লেখো। পাঁচ দাগের প্রশ্ন, দলগত একনায়কতন্ত্র বলতে কি বোঝো? পরে ছয় দাগের প্রশ্ন দেখো, এ থিওরি অফ জাস্টিস গ্রন্থের লেখককে? পরের সাত দাগের প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখককে? আট দাগের প্রশ্ন দেখো, আইন হলো ঊর্ধ্বতনের নির্দেশ কার উক্তি? নয় দাগের প্রশ্ন, আন্তর্জাতিক আইন কাকে বলে? দশ দাগের প্রশ্ন দেখো, একটি অর্থনৈতিক স্বাধীনতার উদাহরণ দাও। এগারো দাগের প্রশ্ন, ন্যায়ের সংজ্ঞা দাও। বারো দাগের প্রশ্ন, নেতিবাচক অর্থে স্বাধীনতা কি? এই ছিল আজকে প্রশ্নপত্র। কেউ অ্যান্সারগুলো কিন্তু কোনোভাবেই দেখে লিখবে না, সবাই না দেখে লিখবে একদম ঠিকঠাকভাবে, এবং এক ঘন্টার মধ্যে তোমরা কিন্তু ফটো তুলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে হোয়াটসঅ্যাপ নাম্বারটায়। আর এটা যেহেতু ইউটিউবে আমি আপলোড করছি, সবাই দেখতে পাচ্ছ, তোমাদের বলবো তোমরাও বাড়িতে যারা দেখছো এই ভিডিওটা, যারা দেখছো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও, লিখে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, কারণ এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি কেউ অনলাইন কোচিং ক্লাসে যোগ দিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one two three double zero five two one eight, nine one two three double zero five two one eight. এই নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ফোন করে যোগাযোগ করতে পারো যদি কেউ অ্যাডমিশান নিতে ইচ্ছুক থাকো।